আসসালামু আলাইকুম। আজকে আমাদের পবিত্র শবে বরাত উপলক্ষে চলছে প্রচুর পরিমাণের কাটাকাটি, খাপাখাপি, ধাপাধাপি চলছে, চলবে। এই যে সিলসিলা, পুরাতন সিলসিলা, এই কাটারে আছে দুইজন। চুলটা নড়া ফাইম, চুলটা নড়া,
স্টাইল একটু বেশি হয়ে গেছে।
সাগর ফাইম, আর ওটাকে হেমজা।
ওই দেখ পেঁয়াজ কাটতে কাটতে চলতে পানি বার হয়ে গেছে।
তো দেখা যাক, এখন আমরা চুলা টুলা খুঁড়ে আমরা এখন রান্নাবাড়ির কাজ শুরু করে দেবো। ব্যাস, আমরা এখন চুলা বানাবো বলতে এটা দিয়ে চুলা করবো, তারপর এখানে রান্নাবাড়ি চালু করে দেবো। ব্যাস। হ্যাঁ, চুলা আমরা করতে চাইছিলাম ওই জায়গা, বাট চুলাটা চেঞ্জ করে এই জায়গায় চুলা রান্না শুরু হয়ে গেছে।
মানে ফ্যান নিয়ে আসো মামা,
এই যে মেন রাঁধুনি এই দুজন আজকে,
আমার খুলে
এই যে রাঁধুনি দাদা বস। হ্যাঁ, সময় কম, শুক্রবার তো, তাড়াতাড়ি। এই যে
কেন এই কাগজগুলো দাও, এই কাগজগুলো দাও, হচ্ছে এটা ধরলে আগুন জ্বলবে।
হামজা হবে রে, হবে।
এই যে
ডাল, তেল ডাল, জোরে জোরে ডাল ঢেলে দে। এই যে ময়লাগুলা পয়সে,
ওটা ইয়েস খেলের
ছাইগুলা, ও ছাই তো অনেকগুলোই পয়সা মোটামুটি।
হ্যাঁ
এই যে এখানে ফির হলো বেগুন পরিষ্কার হচ্ছে,
নেট ওয়াক ওয়াক কি পরিষ্কার হচ্ছে?
পেঁয়াজ, বুঝলি রে বাবা।
পিএস পিএস। হ্যাঁ না এটাও বুঝবে।
রান্না চলতেছে, রান্না চালু হয়েছে, তেল আসতেছে। এই যে তেল, এটা কি পুরোটাই ডালা হবে নাকি?
চাবি লাগাছে
আমার কাছে
এই
হিরো আছে তোমার পিছে
হুম।
ভিডিও আবার হবি না?
পিছে যা। আরে কি বলে,
কি হলো তুমি?
পেঁয়াজ হোক আলু পানি পড়লে আপনি ভাই
পুরা পাঁচ
ওই কারাইটাও দাও।
বাদ দে তোমার, বাদ দে।
হ্যাঁ মামা
হুম, চাল ডালা হলো, এখন প্রস্তুতি নেওয়া হচ্ছে ডেকে দেওয়ার জন্য, বুঝছো তোমার?
Yeah yeah yeah.
ইয়া ইয়া ইয়া, তাহলে বুঝছিস নাকি
Yeah yeah yeah.
এটার মানে কি রে? ইয়া ইয়ার মানে
মামা সুদ ধরা মানে
Yeah.
সাগর হলো মেন পাকুনি, আরে তো পাকুনির দাদা বদ্দা আমাদের।
মামা মামা ওই পাকুনি পাকুনি মামা
তুইও আছিস লে,
একটা ভিডিও করে
ভাইরাল পারসন আমি।
খেলাবি রে? ফ্রি ফায়ার খেলাবি?
না না,
খেলেগা ফ্রি ফায়ার।
হ্যাঁ খেলে গা ফ্রি ফায়ার।
খেলে গা ফ্রি ফায়ার।
আমি মেন পাগল কিন্তু।
তুই তাহলে মেন পাকুনি নাকি?
কোনদিন দিবে মামা? কি করেছে কাল ম্যানেজারকে ছবি দেওয়া হবে।
পেন করা।
হট রেডি, মোটামুটি আমাদের রেডি। এখন আমরা প্যাকেজিং করবো, তারপরে বিলি।
সুন্দর হয়েছে রে,
সুন্দর কালে সেই হয়েছে।
খেলা হবে লে। মাল চলে আসছে, এখন মাল ডাউন হবে,
হ্যাঁ এই তো আমি বাদ দাও, প্লেট নিয়ে আসো, কাটার দরকার নেই। ওই ওই প্লেট ধরো, প্লেট।
মাল প্যাকেজিং হচ্ছে।
এই
কটা হয়েছে?
এই এই সব দোকান নেই,
এই।
ছত্রিশটা।
আসতে।